কসম কেটে ভঙ্গ করলে কি হয় এবং যেইভাবে কসম করলে আল্লাহ সবচেয়ে সমাজে অনেক মানুষ আছে যারা কথায় কথায় শুধু কসম কাটে এবং কথায় কথায় তারা এই কসমকে ভঙ্গ করে তাদের মধ্যে কোনো কোনো অনুতপ্ত আসে না তারা এর জন্য আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করে না অথচ কসম কেটে যদি কেউ ভঙ্গ করে তাহলে আল্লাহ রাসুল সাল্লাম তাদের সম্বন্ধে ভয়ঙ্কর কিছু কথা জানিয়েছেন আল্লাহ রাসুল বলছে কসম যদি হয় এমন যদি কোনো ব্যক্তি কসম করে কিন্তু কসমটা যদি হয় ভুল কসম বা কোনো পাপ করার কসম বা কোনো অন্যায় কাজে করবে বলে তিনি কসম করেছেন যেমন বলে আমি কসম করে বলছি ব্যক্তির সাথে কথা বলবো না এখন আল্লাহ রাসুল সালাম বলছেন একটা মুসলিম অন্য মুসলিমের সাথে তিন দিনের বেশি কথা না বলে সে থাকতে পারবে না সম্পর্ক ছিন্ন করে থাকতে পারবে না এখন আপনি এটা পাপ করার জন্য আপনি তাকে ও আদা দিয়েছেন বা কসম করেছেন যে আমি তার সাথে আজীবন কথা বলবো না আল্লাহ রাসুল বলছে যদি কেউ ভুল কসম করে বা অন্যায় করার কথা বলে কসম করে তাহলে সে যেন তার কসমটাকে ভঙ্গ করে অবশ্যই ভঙ্গ করে এবং এর বিনিময় সে যেন কাফারা দিয়ে দেয় কসম ভঙ্গ করতে হবে যদি আপনি অন্যায় কিছু করেন তাহলে এর বিনিময় আপনাকে কাফারা দিতে হবে আমাদের মধ্যে অনেকে আছে স্বামী স্ত্রী কসম করে যে আমি দিন তোমাকে সেরে চলে যাব না কিন্তু এক পর্যায়ে সে চলে যায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছেলে মেয়ে বন্ধু বান্ধবের মধ্যে কথা হয় কসম করে আমি তোমাকে কোনোদিন সেরে যাবো না বা আমি তোমাকে অবশ্যই বিয়ে করব বিভিন্ন কসম করে তারা প্রতিশ্রুতি দেয় শপথ গ্রহণ করে কিন্তু এক পর্যায়ে তারা কসমটাকে ভঙ্গ করে ফেলে এরকম যদি হয় যে আপনি কসম ভঙ্গ করতে বাধ্য হয়েছেন বা কসম ভঙ্গ করেছেন তাহলে সুরামা এদার মধ্যে আল্লাহ পাক তাদেরকে চারটা ফর্মুলা দিয়েছেন চারটা কাফারার কথা বলেছেন এই চারটি কাফারার মধ্যে যে কোনো একটি কাফারা দিলে আপনার কসমের কাফারা হয়ে যাবে আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলেন আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যেও বলে দিয়েছেন প্রথম নম্বরে কাফফারা হবে কসমের কাফফারা হবে সেটা হলো তুমি কমপক্ষে 10 জন মিসকিনকে তুমি পেট পূর্ণ করে খাবার দিবে দ্বিতীয় নম্বরে তোমাকে দাস দাসী মুক্ত করতে হবে তিন নম্বরে এই দশজন জন মিসকিনকে খাবার না দিতে বললে কাপড় চোপড় তাদের চাহিদা অনুযায়ী কাপড় চোপড় দিতে হবে চার নম্বরে যদি তাও সম্ভব না হয় তোমার টাকা পয়সার যদি অভাব হয় তাহলে তুমি অবশ্যই তিনটা রোজা রাখবে এই তিনটা রোজা রাখতে যদি পারো তাহলে তোমার কসমের কাফফারা আদায় হয়ে যাবে প্রিয় ভাইরা আমার এটা হলো এইভাবে আপনি কসরে কাটা দিয়ে দিবেন তাহলে কোনো সমস্যা নাই কিন্তু কাফারা দিয়ে কসম ভঙ্গ করলে আল্লাহ পাক আপনার উপর রাগান্বিত হবে এবং রাসুল সাল্লাম তাদের দিয়েছে এবং আল্লাহ পাক ওই নামে কসম করলে বা যেভাবে কসম করলে সবচেয়ে বেশি রাগান হয় আর সেটা হলো আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কসম করলে অনেক মানুষ আছে বলে সন্তানের মাথায় হাত দিয়ে কসম করে অমক গাছ কসম করে অমক মানুষের কসম করে বিভিন্ন জিনিসের কসম করে তারা কথা বলে আল্লাহ পাক বলেন আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কসম করা যাবে না আল্লাহ পাক পবিত্র কোরআনে কসম খেয়েছেন আল্লাহ একাধিক জায়গায় কসম খেয়েছেন কসম খেয়ে খেয়ে তিনি কোরআনের গুরুত্ব আয়াতের গুরুত্বটাকে বুঝিয়েছেন আল্লাহ কসম না কাটলেও তার কথার কোনো গুরুত্ব কম ছিল না কিন্তু তারপরেও তিনি একাধিক জিনিসে কসম করেছেন আল্লাহ পাক বলেন আতুর ও কিতাবি ফি রক্কিম মানসুর ওয়াল বাইতুল মামুন আল্লাহ পাক বলেন এইভাবে বিভিন্ন জিনিসের কসম কেটে কেটে আল্লাহ পাক কোরআনের আয়াতের গুরুত্বগুলো বুঝিয়েছেন এজন্য আমরা আল্লাহ পাকের নামে কসম করবো আল্লাহ পাক আমাদেরকে বলছে তোমরা আমার নামে কসম করো তবে মিথ্যা কোনো কসম করা যাবে না অনেক মানুষ আছে মিথ্যা কসম করে ব্যবসা করে আল্লাপাক তাদের উপরে লাফাক মিথ্যা কসম করে যারা ব্যবসা করে তাদেরকে দিয়েছেন এবং ময়দানে তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহাক তাকাবেন না তাদের মুক্তিও করবেন না তাদেরকে জাহান্নামের নামের আগুন থেকে পরিত্রাণ দিবেন না তার মধ্যে এই মিথ্যা কসম করে যারা কথা বলে বা ব্যবসা করে আল্লাহ তাদেরকে পরিত্রাণ দিবেন না এজন্য কসম থেকে বিরত থাকতে হবে যদি কসম করতেই হয় আল্লাহর নামে কসম করতে হবে ওই কসম যেই কসমটা আপনি রক্ষা করতে পারবেন মিথ্যা কসম করা না এবং আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কসম করা যাবে না